LLB সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে ব্রজবালা দেবী ভীষণ সুন্দর একটা গান গায়, আর অগ্নিজিৎ মুখার্জি আসে আর বলে, মা তুমি এত সুন্দর গান গাও, কই আগে আমাকে বলনি তো। তারপরে ব্রজবালা দেবী আর অগ্নিজিৎ মুখার্জির মধ্যে কোনো কিছু কথা হতে থাকে, আর তখনই অগ্নিজিৎ মুখার্জি বলে, মা তুমি চোখটা বন্ধ করো। তারপরে ব্রজবালা দেবী চোখটা বন্ধ করলে ব্রজবালা দেবীর গলাতে একটা সোনার বড় নেকলেস অগ্নিজিৎ মুখার্জি পরিয়ে দেয়, আর তাদের মা ছেলের মধ্যে একটা ইমোশনাল ব্যাপার হয়ে যায়। পরের দিন কিন্তু অগ্নিজিৎ মুখার্জি আর স্বস্তিক মিলে চলে আসে হাসপাতালকে, আর হাসপাতালে এসে চলে আসে পদ্মকে দেখতে, আর বলে, পদ্ম তুই তাড়াতাড়ি সুস্থ হয়ে যা, তো সুস্থ হওয়াটা অনেক দরকার, আর তুই সুস্থ হয়ে গেলে এই কেসটা সমস্ত মতো মিটে গেলে তুই আমাদের বাড়িতে আমাদের বাড়ির মেয়ের মতনই থাকবি। আর তখনই চলে আসে বড়বাবু, আর বড়বাবুকে অগ্নিজিৎ মুখার্জি বলে, আপনি এখানে কি করছেন জানেন, পদ্ম মরে গেলে আপনি তো একবারে পুরো শেষ হয়ে যাবেন। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, এই কেসটা আমার পুত্রবধূ হচ্ছে, তাই আমি এই কাজটাতে কোনো মতেই হারবো না। তারপরে এই বড়বাবুর সাথে অগ্নিজিৎ মুখার্জির কোনো কথাবার্তা হতে থাকে, আর তখন অগ্নিজিৎ মুখার্জি সেখান থেকে চলে যায়। তারপরে কিন্তু গীতা চলে আসে হসপিটালে, আর তারপরে দেখতে পায় যে কিরণকান্তি ব্যানার্জি যে গুন্ডাগুলো পাঠিয়েছিল সেটা অতসী মানে সেই নার্সটাকে মারতে চেয়েছে। তারপরে সেই নার্সটাকে মারতে গেলে গীতা সেখানে গিয়ে পদে সেই গুন্ডাগুলোকে বেধড়কা মারে এবং বেধড়কা মারে সেখান থেকে তাড়িয়ে দেয়। তারপরে অতসী নার্সকে একটা গোপন জায়গায় নিয়ে যায় আর সেখানে জিজ্ঞাসাবাদ করে, বলে সেদিন যেই পদ্মকে যে ইঞ্জেকশনটা দিয়ে দিতে চেয়েছিলে সেটা তোমাকে কে দিতে বলেছিল? তখন অতসী বলে যে আমাকে কিরণকান্তি ব্যানার্জি আর ভজন মিত্র বলেছিল, আমাকে অনেক টাকা দেবো বলেছিল। আজ যখন তুমি সব কিছু জানতে পেরে গেলে তখন ওরা আমাকে মারার চেষ্টা করছে। তারপরে গীতা ভীষণভাবে রেগে যায় আর ভজন মিত্রকে ফোন করে, আর ভজন মিত্রকে ফোন করার বলে যে এবারে খেলা শুরু হয়ে গেছে। তখন ভজন মিত্র বলে, তো স্পষ্ট করে বলো। তখন গীতা বলে, অতসী নার্সকে তোমরা কিছু গুন্ডা পেলে পাঠিয়েছিলে না অতসী নার্সটাকে মারার জন্য, সেই গুন্ডাগুলোকে আমি তো বেধড়কা মার দিয়েছি, আর আমি তো গুলি শ্যুট করে দিতাম, কিন্তু আমি করলাম না। তখন ভজন মিত্র এটা শুনে অবাক হয়ে যায়। তো বন্ধুরা, এমনটা দেখতে পাবো আমরা গীতা LLB সিরিয়ালে আজকের পর্বে। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। নিয়ে আসছি গীতা LLB সিরিয়ালে পরবর্তী আপডেট নিয়ে।